Hello friends, welcome to my channel Tithi Vlogs Official. তো আমি কান্তপ্রতিম বৈদ্য আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, আজ হঠাৎ মন চাইলো একটু বাইরে খেতে যাব, তাই চলে এলাম রেস্টুরেন্ট। প্রথমে বেরিয়েছিলাম আফগানি বিরিয়ানি খেতে যাব সেই আশা নিয়ে, বাট আফগানি বিরিয়ানির মেইন ব্রাঞ্চ নয়, শাখা ব্রাঞ্চে গিয়ে সেখানে গিয়ে ঠিক পছন্দ হলো না, তাই আমরা আবার ঘুরে ফিরে চলে এলাম আমন্ত্রণ ধাবা। এটা আমাদের বারাসাত ময়না চেকপোস্টের পাশে অবস্থিত। তো আমরা এখান থেকেই সাধারণত বিরিয়ানি খেয়ে থাকি। খুব কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই অতি চমৎকার। আমরা আমন্ত্রণ ধাবায় ঢুকে একটা সিট নিলাম, সিট নিয়ে বসলাম। বসে আমি ভিডিও করছি, ছেলে আর আমি একটু ভিডিওতে পোস্ট দিচ্ছি। তোমার দিদিভাইও আছে সামনের সিটে, দিদিভাই এবং মেয়ে বসছে আগে সামনাসামনি। আমরা একটা টেবিল নিয়ে বসছি। তো আমাদের লুকিংটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও বন্ধুরা, আর সঙ্গে থেকো। এরপর চলে এলো স্টার্টার, আমরা স্টার্টার দেখি।
দেখো আমি কি খাবো তোমরা তাই খাবে, আমি যা খাবো তোমরা তাই খাবে। কি খাবে বলো? এই তুই কি খাবি?
এই সবগুলোর নাম বলো একবার। কি কি রয়েছে, কি কি রয়েছে তাই তো বলে।
এই দেখো মেনু স্টার্টার, স্টার্টারটা তোমাদের দেখিয়ে দেই।
এইটা এই কোন
আর আঙুল সরা, আঙুল সরা, স্টার্টারটা তোমাদেরকে দেখিয়ে দেই। ওরা এখনো ঠিক করে।
আমরা স্টার্টার দেখছি, এসছি বিরিয়ানি খেতে, তারপরেও দেখছি যদি অন্য কিছু পছন্দ হয়, কিন্তু দেখলাম আমাদের কেউই অন্য কিছুতে আগ্রহী নয়, তাই আমরা বিরিয়ানিটাই অর্ডার দিলাম। আর বিশেষ করে আমরা বাইরে এবং এই আমন্ত্রণ ধাবার বিরিয়ানিটা খুবই আমাদের পছন্দের, তাই আর অন্য কিছু না বাড়িয়ে এখানকার বিরিয়ানিটাই অর্ডার দিলাম। আমরা চারজন আছি, ছোট ছোট দুজন, তাই আমরা এখানকার একটা ফুল প্লেট একটা হাফ প্লেট biryani অর্ডার দিলাম। মজার ব্যাপার হচ্ছে এখানকার ফুল প্লেট মানে দু পিস চিকেন সহ কোয়ান্টিটি রাইসের অনেকটা বেশি। তো দু পিস চিকেন দিয়ে এক প্লেট বিরিয়ানিতে আমাদের দুজন হয়ে যায়। সেই হিসেবে আমরা এক প্লেট বিরিয়ানি আর একটা হাফ প্লেট বিরিয়ানি অর্ডার দিলাম। একটা হাফ প্লেট মানে আমাদের বাইরের নর্মাল যে কোয়ালিটি তার থেকে বেশিই থাকে। তো সেই হিসেবে আমরা দু প্লেট হাফ প্লেট আর একটা ফুল প্লেট অর্ডার দিয়ে বিরিয়ানির অর্ডার দিলাম আর কি। তো অপেক্ষা করছি কখন বিরিয়ানি আসে, দেখা যাক। তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো।
আমাদের দুজনকে কেমন লাগছে? কই চারজন কই এরা? এই যে আমরা চারজন। তুই কই গেলি? মা কই? হাই, এদিকে আয়। এই যে আমরা চারজন।
তো বন্ধুরা, আমরা যেহেতু চারজন আর বিরিয়ানি অর্ডার দিয়েছি ধরো দেড় প্লেট, অতএব প্লেট হবে দুটো, কিন্তু চারজন থাকাতে আমাদের প্লেটও দরকার চারটে। তো ওনাদেরকে বললাম যে আমাদের আরও দুটো প্লেট এক্সট্রা দিতে, তো দিয়ে গেল। আর দেখো আমাদের বিরিয়ানিও সার্ভ করে দিয়ে গেছে, বিরিয়ানি দিয়ে গেছে, আমরা বিরিয়ানি পেয়ে গেছি। এবার খাওয়া দাওয়ার পালা। এই হচ্ছে আমাদের দেড় প্লেট বিরিয়ানি। তোমার দিদিরটা ফুল প্লেট, ওখানে দু পিস ফুল প্লেট মাংস চিকেন, আর আমারটা half plate one piece chicken. তো তোমার দিদিভাই ওনার দিদিভাইয়ের প্লেট থেকে ছেলে মেয়েকে রাইস এবং চিকেন ভাগ করে দিচ্ছে। আমার মেয়ে চিকেন খাবে না, তাই আমাদের তিন পিস চিকেনেই তিনজনের হয়ে যাবে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একই সঙ্গে আলাদা প্লেট বা বাটিতে করে দিয়ে গেছে স্যালাড, শসা আছে, পেঁয়াজ আছে, আর আমার একটু কাঁচা লঙ্কা প্রয়োজন হয়, তাই আমি লঙ্কা চেয়ে নিলাম।
তো আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, দেখতেই পাচ্ছ। আমার ছেলে আবার কি করে, ওর চিকেন পিসটা একটু ছোট হয়ে গেছে, আমার চিকেন পিসটা একটু বড়। আমার ছেলে বলে, বাবা তোমার চিকেন পিস বড়, আমার চিকেনটা ছোট, তোমার চিকেনটা আমাকে দাও। তো যাই হোক, কী আর করব, ছেলে মেয়ে বলে কথা, তাদের জন্যই তো সব কিছু, তাদের আনন্দ, তাদের ভালোবাসা, এটাই তো আমাদের সবথেকে বড় পাওনা। তাই আমার চিকেনটা চেঞ্জ করে ছেলের চিকেনটা আমি নিলাম। আর কি, আর এতক্ষণ আমি ভিডিও করছিলাম, আমাকে আর কেউ ভিডিও করছিল না, কেউ দেখাচ্ছিল না আমাকে, নিজেই নিজেকে দেখাচ্ছিলাম। তো এবার পাল্টে মোবাইলটা তোমার দিদির হাতে দিলাম এবং তোমার দিদি ভিডিও করছে আর আমি খাওয়া দাওয়া শুরু করেছি। কিন্তু আমি চামচ দিয়ে খাবো না, যেহেতু আমি বাঙালি, হাতই আমার যথেষ্ট। তাই আমি এই চামচটা সাইড করে রেখে আমি হাত দিয়ে খাওয়া শুরু করলাম। তো বন্ধুরা, তোমরা বলবে এটা কি খুব খারাপ হলো, কমেন্ট করে জানাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, লোভ দিও না কিন্তু। আর তোমরা যে যে খেতে চাও সঙ্গে চলে এসো, পাশে চলে এসো, সবার নিমন্ত্রণ রইল, কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, একেবারে ফ্রি মাইন্ডে সবাই চলে আসতে পারো। চলে এসো সবাই, একসঙ্গে খাওয়া দাওয়া হবে, একসঙ্গে পার্টি হবে। তো চলে এসো। দেখো লঙ্কা নিয়েছি, লঙ্কা, চলে এসো সবাই। আমার মেয়েকে জিজ্ঞেস করছি, মা তুমি কি খাচ্ছ? তো আমার মেয়ে বলছে biryani. আর ছেলে এবং মেয়েকে দুজনকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো দুজনই বলছে দারুণ, খুব ভালো হয়েছে। তো যাই হোক, সবাই আনন্দ করে বেশ মজা করে আমরা খাওয়া দাওয়া করছি। তোমার দিদি আবার একটু ম্যাডাম সেজেছে, এই জন্য চামচ দিয়ে খাচ্ছে, বুঝলে? হুম, ম্যাডাম চামচ দিয়ে biryani খাচ্ছে, আর আমি হাত দিয়ে, ছেলে এবং মেয়ে আমরা তিনজন হাত দিয়ে খাচ্ছি। তো যাই হোক, সত্যি বিরিয়ানির কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো, অসাধারণ। আমার মেয়ে দেখো চিকেন নেই, শুধু শসা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি, সঙ্গে থাকো তোমরা, পাশে থাকো, আর আমাদেরকে একটু ভালোবাসা দিও, তোমাদের সঙ্গে রেখো, পাশে রেখো। আর তোমরা আমাদের ভিডিওগুলো কোনো প্রকার স্কিপ না করে ভিডিওগুলো দেখো অ্যাড সহ, তাহলে তোমাদের ভালোবাসা আমি পরিপূর্ণভাবে পেয়ে যাব। আর তোমরা আমাদেরকে সাপোর্ট করলেই তো আমরা এগিয়ে যেতে পারবো আর কি। তোমরা যদি আমাদের পাশে না থাকো, সাপোর্ট না করো, তাহলে তো আমাদের কিছু করার থাকে না। অর্থাৎ আমাদের এই লাইনটা অডিয়েন্স যারা, তারা যদি আমাদেরকে সাপোর্ট না করে, অডিয়েন্সরা যদি আমাদেরকে ভালোবাসা না দেয়, তাহলে কিন্তু আমরা কিছুই করতে পারি না। তাই অডিয়েন্স আমাদের সব কিছু। বন্ধুরা এবং অডিয়েন্সই আমাদের পাশে থাকলে আমরা একটু একটু করে হলেও একটা পর্যায়ে পৌঁছাতে পারি, একটা জায়গায় পৌঁছাতে পারি। তো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ছোট্ট একটা মাছিও আমাদের সঙ্গে খেতে চলে এসছে। তোমার দিদি কি স্বার্থপর দেখো, মাছিটাকে সরিয়ে দিল, বলল টাকা দিয়ে কিনে বিরিয়ানি খাচ্ছি, তোকে খেতে দেবো? তুই যা, বের হ, তোদেরকে তোকে খেতেই দেবো না। তো যাই হোক, আমরা এক পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এসেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার দিদি ভাই, মেয়ে এবং ছেলে দেখো রাইস নষ্ট করেছে। আমার ছেলে চিকেনও সেই বড় চিকেনটা পুরো নিয়েছিল, পুরোটা খেতে পারেনি। আর আমি একেবারে প্লেট চেটে পুটে পরিষ্কার করে ফেলেছি। বলবে কার খাওয়াটা সব থেকে ভালো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আমরা এসেছিলাম সাড়ে পাঁচটার দিকে। এই সময়টা রেস্টুরেন্টে লোকজন কম, কারণ সবাই দুপুরবেলা এবং সন্ধ্যাবেলার দিকে এখানে চাপটা বেশি হয়। কিন্তু আমাদের আবার বাড়ি গিয়ে দোকান খুলতে হবে, তাই আমরা এই দুপুরটা সন্ধ্যা টাইমটা বেছে নিয়েছি। তো যাই হোক, সঙ্গে থাকো, পাশে থাকো। এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বিল বিল মিটিয়ে আমি বের হচ্ছি। তোমার দিদি ভাই এবং ছেলে মেয়ে আগে বেরিয়ে এসছে। দেখতেই পাচ্ছ ধাবার সামনের চেহারাটা, সামনের পজিশনটা। আমরা আছি ময়না বারাসাত। দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে এসছে। আমরা এসছি সাড়ে চার সাড়ে পাঁচটার সময়, এখন বাজে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা। তো চলো আমরা এখন বাড়ি যাব, বাড়ির দিকে ফিরবো। তো বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও অবিরাম। আর তোমাদের প্রতিও রইল আমাদের অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের মতো এখানেই আমার মিনি ব্লগ সরি ব্লগ শেষ করলাম। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। Tata, bye.
হ্যাঁ, ওখানে দেখাচ্ছে আজকে।
বন্ধুরা, আমরা চলে এসেছি আমন্ত্রণ ধাবায়। হঠাৎ করে ইচ্ছা হলো রেস্টুরেন্টে খেতে যাব, তো চলে এলাম আমন্ত্রণ। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফিরতি পথে। যাওয়ার সময় ভিডিও করছি তোমাদের জন্য, বুঝলে? এই দেখো দুজন খেয়ে দিয়ে এখন ক্যাম্পা খাচ্ছে। এখানে দেখো বাবু শুয়ে আছে, মহা আনন্দে ঘুম দিচ্ছে। আমাদের দিদিভাই দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, বুঝলে তো? পরে দেখা হবে, ভালো থেকো সবাই, টাটা। তুমি বাড়ি যাবে?
বাড়িতে খাবো।
তুমি বাড়িতে গিয়ে খাবে তাই?